আচ্ছা সোহাগ, দুইটা কোয়েশ্চেন করছে আমাদের ইউটিউবে, একটু অ্যান্সার দিতে পারবা?
কি কোশ্চেন?
প্রথম কোয়েশ্চেন হলো, ভাইয়া 4 ইয়ার্স আগের একটা ভিডিও দেখলাম, নতুন কোনো ভিডিও নেই, এখন শুনতে পাচ্ছি ফিনল্যান্ডে কাজ নেই, এই সিচুয়েশনে একটা মাইল্ড অটিজম চাইল্ড সহ হাজবেন্ড নিয়ে মাস্টার্স করতে আসা কি ঠিক হবে? Please answer the question.
তো ব্যাপারটা হচ্ছে, যদি আপনার বাচ্চার চিকিৎসার জন্য ফিনল্যান্ডে ফার্স্ট অফ অল আপনারা অনেক সময় অনেক কারণে আসেন, বাচ্চার চিকিৎসার জন্য যদি আসতে চান সেক্ষেত্রে আমার মনে হয় ভালো হবে। আসলে আপনি কেন আসতে চান কি সেটা আমি ভালো জানি না। যদি পড়ালেখার জন্য আসতে চান ওকে আসেন। এবার জব সিচুয়েশন আসলে খুব খারাপ, বাট যদি আপনি লং ফোকাস নিয়ে এগোতে চান, যে ধরেন যে 1-2 বছর একটা টাকা আছে আপনার কাছে, যে টাকাটা দিয়ে আপনি ক্যারি করতে পারবেন, অ্যাটলিস্ট 1 ইয়ার যদি আপনার কাছে টাকা থাকে দেন আমার মনে হয় আসা ঠিক হবে। আর যদি টাকা না থাকে তাহলে আসা ঠিক হবে না, এক এক বছরের যদি টাকা না থাকে, because anyway আপনার বাচ্চার চিকিৎসাটা অলমোস্ট ফ্রি, আমার মনে হয় পুরোটাই ফ্রি, খুব কম অল্প সংখ্যক টাকা যায়, 3000-4000 টাকার মতো কিংবা 30-40 ইউরোর মতো টাকা যায় হসপিটালের যে কস্টটা, otherwise everything is free. So আপনি যদি পড়ালেখার জন্য আসতে চান, বাচ্চা চিকিৎসার জন্য আসতে চান, আসতে পারেন, বাট রিমেম্বার এক বছরের হাতে টাকা নিয়ে আসবেন। সেটা কত টাকা সেটাও আমি আপনাকে বলে দিই, যেহেতু আপনারা তিনজন আপনারা বললেন। সো আপনাদের সরকারি হিসাব অনুযায়ী 1700-1800 ইউরো খরচ আছে, বাট আপনারা যেহেতু বাংলাদেশ থেকে আসতেছেন আপনাদের 1000-1200 থেকে 1500 ইউরোর মতো খরচ হবে মান্থলি। সো চিন্তা করে রাখেন যে আপনাদের 12,000 15,000 ইউরো যদি আপনাদের কাছে ক্যাশ থাকে এক বছর চলার মতো, তাহলে আপনারা আসেন। জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আর একটা কোয়েশ্চেন আছে তো, আর একটা কোয়েশ্চেন হচ্ছে, একজন ভোকেশনাল ডিগ্রিতে অ্যাপ্লাই করতে চায়, কীভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
ও ওকে, সো ভোকেশনাল ডিগ্রিগুলা এখন আপনারা কতটুকু জানেন জানি না, আইনগুলা কতটা দেখেন সেটা জানি না, বাট এখন কিন্তু ভোকেশনাল প্রোগ্রামটাতে নতুন আইন আসছে, যেটা ভোকেশনাল প্রোগ্রাম যেটা আমরা নিতাম সেটা বন্ধ হয়ে গেছে। যে স্টুডেন্টগুলো এখনও আসতেছে তারা গত বছরের কিংবা এই বছরের প্রথম দিকে যারা ছিল ওই স্টুডেন্টগুলো ভিসা যে পাচ্ছিল না কিংবা রেসিডেন্স পারমিটের যে পাওয়া জটিলতা আছে সেটার জন্য এখনও আসতেছে এবং মার্চ 2026 পর্যন্ত আসবে। সো নতুন কোনো প্রোগ্রাম আর কখনোই ওপেন হয়নি, হবে কিনা আমরা বলতে পারছি না, গভর্নমেন্ট পলিসি যদি চেঞ্জ হয় দেন হতে পারে। সো এটা হলো ভোকেশনালের ঘটনা। ভোকেশনালে কিছু যেটা আসবে অদূর ভবিষ্যতে যেটা আসবে আমরা জানি, সেটা হলো ইউনিভার্সিটিতে যেভাবে আপনাদের অ্যাপ্লিকেশন করে আসতেছেন, অদূর ভবিষ্যতে ভোকেশনাল ইনস্টিটিউটগুলোতেও আপনারা ওইভাবে আসতে পারবেন। জানুয়ারির পরে আমরা বলতে পারবো আসলে কি অবস্থা, কীভাবে আসতেছে না আসতেছে, এটা জানুয়ারির পরে। বাট এখন ভোকেশনাল প্রোগ্রাম বলে কোনো প্রোগ্রাম নেই। যদি কেউ বলে পাথওয়ে এটা সেটা, তাহলে আপনারা একটু দূরে থাকেন, কারণ নিজের টাকা কাকে দিয়ে কোন বিপদে থাকেন সেটা নিয়ে আপনাদের একটা টেনশন থাকবে। সো ওই তো হয়ে গেল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আর কোনো কোয়েশ্চেন নাই।
ওকে, আমার পোল্যান্ড নিয়ে একটু বলে দাও।
ও তুমি বলে দাও তাহলে।
ওকে, সো আমরা আপনারা যারা জানেন, অনেকেই জানেন হয়তো, ফিনল্যান্ডের টিউশন ফিটা অনেক বেশি হয়ে গেছে recently, about 8,000 to 10,000 euro per academic year. So আমরা দেখলাম যে তাহলে আমাদের স্টুডেন্টদের জন্য কি কোন দেশটা নেক্সট গুড ডেস্টিনেশন হতে পারে। আমরা আপনার দেখলাম যে মাল্টাতে 5,500 6,000 ইউরো লাগছে আপনার উইথ এবং উইদাউট IELTS আপনি মাল্টাতে অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনি চান। দেন লিথুনিয়াতেও, লাতভিয়াতেও এরকম 5,000 5,500। তো আমি চেষ্টা করছিলাম অনেকদিন থেকে যে কীভাবে আরও সস্তা নিয়ে এসে যায়, কীভাবে আমাদের স্টুডেন্টগুলোর লাইফটা ভালো করা যায়। তো আমি অতঃপর গত সপ্তাহে আমি পোল্যান্ডে যাই। পোল্যান্ডে যে 20টা ইউনিভার্সিটিতে চুক্তি করি, ম্যাক্সিমাম সবচেয়ে ভালো ইউনিভার্সিটি টিউশন ফিটা হলো 3,900 ইউরো, আর সবচাইতে কম টিউশন ফি যেটা 1,300 ইউরো। সো যদি আপনারা কেউ পোল্যান্ডে যেতে চান, টিউশন ফি 1,300 থেকে 3,000 ইউরোর ভিতরে যদি আপনারা পোল্যান্ডে আসতে চান, আপনারা আসতে পারেন। অনেক সময় বাংলাদেশ থেকে বলে পোল্যান্ডের ভিসার ইস্যু ভালো না, এরও একটা কারণ আছে, সেটা হলো বাংলাদেশিরা কেউই বাংলাদেশে যদি খোঁজ করে নিয়ে দেখেন কোনো অথরাইজড, কোনো ইউনিভার্সিটি অথরাইজড কিংবা একদম লিগেলি জানে ইনফরমেশন, এরকম কেউ নেই। সবাই ধরেন যে ওয়েবসাইটে দেখে দেখে করে ফেলে, টাকা পাইলে তো আলহামদুলিল্লাহ, না পাইলে তো হলো না। কিন্তু আমরা যখন কাজ করি, আমরা ইউনিভার্সিটিগুলোর সাথে খুব ভালোভাবে চুক্তি করি এবং ওইখানকার যে লয়ার অ্যান্ড ল এনফোর্সমেন্ট অথরিটির সাথে ক্লোজলি কাজ করি। সো আমরা পোল্যান্ড নিয়ে কাজ শুরু করছি, যেখানে আপনারা খুব সস্তায় সহজে পোল্যান্ডে আসতে পারবেন আশা রাখি। সো যদি জানতে ইচ্ছা করে একটু কষ্ট করে আনিকা, তুমি যদি কষ্ট করে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দাও, Uniedu.fi। আপনারা আমাদের Uniedu.fi-তে আপনারা আপনাদের প্রোফাইলটা আপলোড করতে পারেন। দেন আমরা আপনাকে ওইটা নিয়ে কথা বলবো এবং কীভাবে আপনারা আসতে পারেন ইজিলি সেটা দিতে পারি। অলসো যদি কেউ ইউরোপে থাকে, সহজ সস্তায় টিউশন ফি কোনো একটা দেশে যেতে চায়, সেক্ষেত্রে ইউরোপ থেকেও আমরা রিক্রুট করতে পারি পোল্যান্ডে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।